Radhe Radhe, জয় শ্রীকৃষ্ণ। তো দেখো আজকে শুরু হয়ে গেছে পিকনিক। এই যে আজকেও দাদা দাদা খাওয়াচ্ছে, রান্না করছে মিলি মিলির মা। তো দেখাচ্ছি কি কি রান্না হয়েছে। এই যে একদিকে হচ্ছে পাবদা মাছ, একদিকে হচ্ছে পার্শে মাছ, আর এদিকে তো ভেজ ডাল হবে, আর এদিকে হয়ে গেছে আমের চাটনি। এই যে কত সুন্দর আমের চাটনি হয়েছে, মিলির মা করেছে। আর এদিকে সব কোটাকুটি চলছে এখনো মহারানীরা।
এ চায়ের বাসন তো নিয়ে নিয়েছো।
আর আর চম্পা সে কোনো কাজ করছে না, চম্পা শুধু চিল্লাচ্ছে চিল্লাচ্ছে।
ওই মরা
মিলির মাছের কাজ করছে, ডাল ডাল সিদ্ধ হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, না মিলির মা এখন অনেক ভাও, অনেক ভাও। দাদা ডেকে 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 তাই নিয়ে এসছে, আমরা ডাকলে আসে না, সে দাদা ডেকেছে তাই এসছে।
কাপ কি করেছো? Cup cup
cup দেখ কোথায় আছে, ওই ফ্রিজের উপরে, ফ্রিজের উপরে। তো আজকে পিকনিকটা না পিকনিক না, দাদার ট্রিট। কীরকম কি খাওয়া দাওয়া হচ্ছে, কীরকম কি আনন্দ করছি। আর ওই যে নাটা নাটা মেয়ে ছেলেটা, ওটা বহুত বদ ওইদিকে ওইদিকে যাচ্ছে, কাল দেখলে পালাই। আর সাথে থেকো, সব শো করছি। হ্যাঁ এই জল নাই,
রামুদাকে ফোন করেছো? আমি নাহলে সব কটারে কলেজ জল খাবো।
ডাল হয়ে গেল, ডাল ভেজ ডাল, বিয়ে বাড়ির ডাল।
সে আসতে বলো না, শোনা যাচ্ছে তো, সারা গ্রামের লোক শুনে ফেললো তো।
ও মিলির মায়ের হাত পড়েছে, কি কালার বেরোচ্ছে মাইরি। তো ডালটা হচ্ছে, আর ওরা সব ডায়লগ মারছে ওই যে ওরা।
হ্যাঁ আমারও তুলিস না। হ্যাঁ আমি ডায়লগ মারছি, চা করে খাওয়াচ্ছি দুই বার করে, আবার কি নাকি
সাথে থেকো ভাই। ওই কি রান্না করেছে মিলির মারে, দেখো পাবদা মাছটা কালার দেখো শুধু।
কি হতো? ভাত ভাত
ও তো পাবদা মাছ হয়ে গেছে। এদিকে দেখো ভেজ ডাল দেখাও, ভেজ ডাল হয়ে গেছে। আর এখন হচ্ছে পার্শে মাছ হচ্ছে ওইদিকে। আর
না কালার ভালো হয়েছে।
তো সাথে থেকেও আরো সব দেখানো হচ্ছে। এখন পার্শে মাছটা হোক আর ভাত হোক, তারপরে খাওয়া দাওয়া তো আছেই। সাথে থেকে ফুল টুসি এলো এখন ফাঁকিবাজি। তো বাই বাই। তো আমাদের দুপুরে রান্না বান্না কমপ্লিট। এতক্ষণ করে অনেক কিছু শো করলাম, তা রান্নাগুলো পুরো কমপ্লিট, শুধু চিপস হচ্ছে ওখানে। আর দেখো আমরা সব রাঁধুনিগুলো সব এখানে দাঁড়িয়েছে, মেন রাঁধুনি এনি এনি রান্না বান্না করেছে। তো যাই হোক, কি কি রান্না করলাম একবার আবার তোমাদের ফুল শো করছি। এ দেখো আজকে মেনুতে রয়েছে সাদা ভাত, আর ভাত আরো আরো হচ্ছে, এইটুকু তো হবে না, চল্লিশ জনের আইটেম। আর রয়েছে এদিকে ভেজ ডাল, দেখো কি দারুণ ভেজ ডাল গো, নেমন্তন্ন বাড়িতেও এমন ভেজ ডাল হয় না। এই দেখো বিনা পয়সার রাঁধুনি এত সুন্দর রান্না করেছে, মানে কি বলবো। আর এদিকে ডিমের অমলেট রয়েছে, আহ দুজন তো আবার মাছ খায় না এই যুগের, মানে কি বলবো জানি না। আর রয়েছে দেখো এদিকে আসো, এদিকে রয়েছে পাবদা মাছ, সর্ষে দিয়ে পাবদা, কি দারুণ হয়েছে গো, মানে কি বলবো।
দেখে তো এখনই পেট ভরে গেছে। আর রয়েছে দেখো কালিদির হোটেলের লাল লাল ঝাল ঝাল পার্শে মাছের ঝোল।
কালি দিয়ে করে চলে
হুম আর রয়েছে এদিকে হচ্ছে আমের চাটনি। আর এদিকে চিপস হচ্ছে, দু রকম চিপস হচ্ছে, একটা কিনে নিয়ে এসেছি, আবার এদিকে আলু অনেক বেশি হয়েছে, ওটাও হচ্ছে চিপস।
বাহ, সেই দারুণ হয়েছে।
তা দেখো আমাদের সব ক্যান্ডিডেট এই কটা রয়েছে, এখানে কয়েকজন দশ পনেরো জন। খাবার সময় শো করছি, দেখবো কতগুলো এসে উপস্থিত হবে। চাটনির বেলা এই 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 ছোট্টখাট্ট সে মানুষটা একা একা করছে গো, আর দেখো খাওয়ার সময় কত বড় বড় মানুষ এসে উপস্থিত হয়ে যাবে। তো খাওয়ার সময় আর একবার শো করছি, সাথে থেকো।
যে রান্না করছে সেই
তো দেখো আমাদের খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। আমি যে ভাত বানাচ্ছি এক হাঁড়ি ভাত হয়ে গেছে, আর আর ওদিকে খেতে দেওয়া শুরু হয়ে গেছে। এখন বাজে তিনটে, এই তিনটে তো হুম। ফুলটুসি কে কি দিচ্ছে? পাবদা দিচ্ছে, দু পিস করে পাবদা দিও।
হ্যাঁ হ্যাঁ।
আর এদিকে সব বসে আছে, এদেরকে একটু দাও। ওইদিকে আমি দোকান থেকে চিপস নিয়ে এসেছি নরম, তাই আর একবার হচ্ছে ভাজা হচ্ছে। তো যাই হোক খাওয়া দাওয়ার পালা চলছে, কেবল প্রথম ব্যাচ হলো, আরো সব বসবে, চল্লিশ জনের আইটেম। আর কিছু বলার নেই, পরে আরেকটু শো করছি। Bye bye. যাক আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, এখন ধোয়া ধুইর পালা। এই যে লাস্টে খেলো চম্পা আহারে, দেখো কিচ্ছু পাইনি এ, দেখো এবার ধোবে, কিছু পাইনি।
এবার ধুতে হবে না।
আর এই যে পড়ে রয়েছে কি, শুধু এইটুকুনো এইটুকুনো পড়ে রয়েছে মাছের চচ্চড়ি। আর এরা সব ধোয়াধুয়ি করছে। মাসি তো খায়নি, মাসি শুধু ডাল দিয়ে খেয়েছে, মাছ পায়নি। আর আমার কল্পনা আহারে বাসন ধুচ্ছে, এ দেখো দেখো। তো যাই হোক আর কিছু বলার নেই, আজকের এই ছোট্ট ব্লগটি এখানে রাখলাম। Bye bye, see you. হ্যাঁ ভাই একটু বাই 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 করে দে, এই লজ্জা পায় দেখো। হুম, কেন ওর গার্লফ্রেন্ড বলেছে মুখ দেখাবে না কোথাও। মাস্টার দা আমার বেস্ট ফ্রেন্ড গো, মাস্টার দাও কিছু পাইনি, সব আমরা ভাঙাচোরা খেয়েছি।
ওর গার্লফ্রেন্ডের জন্য ও কান্দে। এ ওর নাম কি তো বিক, তাই তো বিক হলো বিকির গার্লফ্রেন্ডের জন্য কান্দে।
হুম হুম ওর নাম ওর নাম বিকি, ওই যে বাকি বাকি ও ভালো নাম কৃষ্ণ, আমার খুব ভালো লাগে।
বিকি ওর গার্লফ্রেন্ডের জন্য কান্না কাটা করছে।
বিকু বিকু, বাই, সেই।